গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভলক্ষ্মী একটা অ্যাক্সিডেন্টের কথা শুনলে ও ভাবে যে আরিয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে, আর তখন বলে যে কি আমাকে ওখানে খুব তাড়াতাড়ি যেতে হবে। আর ওদের ড্রাইভারটা এসে বলে মনে হয় ওটা মোহনা দিয়ে হসপিটালে গিয়েছে। তখন বলে তাড়াতাড়ি করে আমাকে একটা ক্যাব ভাড়া করে দাও। তখন ও হসপিটালের দিকে রওনা নেয়। এদিকে দেখা যায় যে আরিয়া বলে, আচ্ছা একটা কথা বলুন তো, আমাকে কতক্ষণ থাকতে হবে এখানে? তখন বলে, পেশেন্টের আপনি কি হন, বাইরের লোক কি? তো না না, আমি পেশেন্টের বাইরের লোক না, আমি পাশে দিয়ে আসছিলাম, আমি গাড়ি ড্রাইভ করতে পারি, তা আমাকে জোর করে আমাকে পাঠিয়ে দিল। আর যে গাড়ি ড্রাইভ করছিলো সে তো আর মারা মারা যাওয়া অবস্থা আছে, তাই আমাকে আসতেই হলো বাধ্য হয়ে, কিন্তু আমি এখানে থাকতে চাই না। তখন বলে, আপনাকে এখানে থাকতে হবে, আপনি এখানে বসে থাকুন যতক্ষণ পেশেন্টের বাড়ি থেকে লোক না আসে। এদিকে আকাশের আরিয়ার ছবিটা দেখে আর বলে, মোহনা, আমি 20 বছর ধরে আমি এই শুভলক্ষ্মীর মেয়ে সিঁড়ি না মানে আকাশের মেয়ে আরিয়াকে আমি তিল তিল করে বড় করেছি, ঠিক তোর মতো করে। তুই জানলে খুব খুশি হবি। আমি জানি তুই এখন খুব রেগে আছিস আমার ওপর, কিন্তু একদিন ঠিক আমাকে বুঝতে পারবি। একদিন এমন অবস্থা করব ওই বাড়ির সবার প্রতি সব কিছু ধ্বংস করে দিয়ে আমি আর তুই অনেক দূরে পালিয়ে যাব। এদিকে দেখা যায় যে আরিয়া আবারও জিজ্ঞাসা করে নার্সকে, আচ্ছা আমাকে আর কতক্ষণ এখানে থাকতে হবে? তা আপনাকে তো থাকতে হবে, বাইরের লোক কি কেউ এসেছে? তখন বলে, আপনি দেখতে পাচ্ছেন না এখানে কেউ আসেনি তা? তখন সেখানে মোহনা আসে আর বলে, ব্লাড গ্রুপ ও নেগেটিভ, এই রক্ত লাগবে, কিন্তু এই রক্তটা এখন এই হসপিটালে নেই, কিন্তু এখন কী করা যায়? তখন আবারও জিজ্ঞেস করে, আচ্ছা আপনি একটা কথা বলুন তো, আমাকে এখানে কি থাকতে হবে? তো হ্যাঁ, ওর বাড়ির লোক আসেনি, আপনাকে কিছু কাগজের সিগনেচার করতে হবে, আর তাছাড়া পুলিশকে খবর দিতে হবে, পুলিশ আসবে। তখন বলে, কেন আমাকে এখানে থাকতে হবে? আমি এখানে থাকতে চাই না, আমি এখানে চলে যেতে চাই। আর তাছাড়া আপনি আমাকে এভাবে কথা বলছেন কেন চিৎকার করে? তখন মোহনা বলে, আমি কখন তোমার সঙ্গে চিৎকার করে কথা বললাম, আমি তো ভালো করে কথা বলছি। তখন সেখানে শুভলক্ষ্মী আসে আর মোহনাকে বলে, মোহনা, এখানে যে মেয়েটার অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন বলে, তুমি এখানে কেন এসেছো? তখন আরিয়াকে দেখে আর তখন কমলি বলে, এই যে এই মেয়েটার অ্যাক্সিডেন্ট হয়েছে বলে ছুটে আসলো। তখন বলে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে বলে ছুটে এসেছেন নাকি আমি কাউকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলেছি বলে ছুটে এসেছেন? কলেজ থেকে রাস্টিকেট করার বদলে আমাকে পুলিশকে ধরে যাবজ্জীবন জেল দেওয়ার জন্যে। তখন মোহনা বলে, আচ্ছা এই মেয়েটাকে তুমি কী করে চিনলে? তখন শুভলক্ষ্মী বলে, অনেক কথা আছে পরে বলবো। তখন বলে, আচ্ছা আপনি এখানকার আমার পিছু পিছু চলে এসেছেন তাই না? তখন বলে, আমি তো দেখতে এসেছিলাম যে তোমার কোনো ক্ষতি হয়েছে কি না। তখন বলে, যাকে আমি এখানে আর এক মুহূর্ত থাকতে চাই না, আমি এখান থেকে এখনই বেরিয়ে যেতে চাই। তখন মোহনা বলে, দেখো না রক্ত পাওয়া যাচ্ছে না, ও নেগেটিভ রক্ত। তখন শুভ বলে, আমারই তো ও নেগেটিভ রক্ত, আমি দিচ্ছি চলো। তখন বলে, না তোমার অনেক বয়স হয়েছে আর তোমার হিমোগ্লোবিনটাও ঠিকমতো এখন টেস্ট করা নেই, তোমাকে দিতে হবে না কো। তখন বলে, ঠিক আছে আমি অন্য কোনো হসপিটালে দেখছি। তখন সেখানে আরিয়া বলে, পাবেন না পাবেন না, কারণ একই রক্ত তো ও নেগেটিভ আমারও, এ রক্ত সহজে পাওয়া যায় না। কিন্তু হ্যাঁ আমার দিকে হা করে তাকাচ্ছেন কেন? আমি কিন্তু কাউকে রক্ত দিতে পারবো না, আমি বলে দিচ্ছি, আমি এখানকার রক্ত দেওয়ার জন্য আসিনি, কিন্তু আমি এখান থেকে পালিয়ে যাব। তখন মোহনা বলে, আচ্ছা ঠিক আছে, একটু রক্ত যদি কাউকে দেওয়া তাহলে কি তুমি মরে যাবে?
তখন শুভলক্ষ্মী বলে, ছাড়ে দাও ওকে, হয়তো বাচ্চা মেয়ে তো, হয়তো কেশবের মতো ও হয়তো সূচকে ভয় পায়, তাই হয়তো রক্তটা দিতে চাইছে না কো। তখন বলে, আমি এখান থেকে চলে যাব। তখন ওর বন্ধু রিয়া ফোন করলে বলে, দেখ না হসপিটালে এসেছি, এসে ফেঁসে গেছি, এখন এখান থেকে না পারছি যেতে, না পারছি এখানে থাকতে, আমার এক মুহূর্ত ভালো লাগছে না, কিন্তু এখন আর আমি থাকবোই না এখান করে বলে তখন আরিয়া তাড়াহুড়ো করে চলে যেতে যায়। এদিকে মোহনাও ওখান থেকে চলে যায়। তখন ও দেখতে পায় যে ওর হাতটা কেটে গেছে। তখন শুভলক্ষ্মী বলে, দাঁড়াও এক মিনিট, তোমার তো হাতটা অনেকটা কেটে গেছে। তো আমার হাত কেটে গেছে তো আপনার কি? তখন বলে, আপনার কি মানে, তোমার কি এক মুহূর্ত বড়দের কথা শোনা অভ্যাস নেই খো? একটা কথাও কি তুমি শুনতে পারো না? চুপ করে এখানে দাঁড়াও। তখন কমলি বলো, দেখছো তো শুভদি, তুমি এই মেয়ের জন্য ছুটে ছুটে ওখান থেকে আসলে, আর এই মেয়ে তোমাকে কীভাবে অপমান করছে। তখন বলে, দাঁড়াও, তোমাকে এখানে ইঞ্জেকশন দিতে হবে, ওষুধ লাগাতে হবে, তারপর তুমি এখান থেকে যেতে পারবে। তখন বলে, আমার হাত কেটে গেছে তাতে আপনার কি? তখন শুভ বলে যে কি যে দাঁড়াও, আমি একটা তো মায়ের মতো, যেটা আমার মনে হয় আমি ঠিক সেটাই করব, তুমি এখানে চুপ করে দাঁড়াবে আর একটা কথা তুমি বলবে না বলে ওকে হাত ধরে টানতে টানতে নিয়ে গিয়ে একটা জায়গায় বসায় আর ওষুধটা দেয়। তখন ও মনে মনে বলে, এই মহিলাকে ডেকে দেখে আমাকে আজ একটা কীরকম অদ্ভুত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে চাপা একটা কষ্ট যেন হচ্ছে, কিন্তু কেন হচ্ছে সেটা বুঝতে পারছি না। তখন ওর মুখের দিকে তাকিয়ে থাকলে ও কিছুক্ষণ পর ওখান থেকে ছুটে পালিয়ে যায়। আর তখন শুভ ওখান থেকে দাঁড়িয়ে থাকে আর মোহনা ওখানে আসলে জিজ্ঞাসা করে, আচ্ছা শুভ, একটা কথা বলো তো, তুমি কি এই মেয়েটাকে আগে থেকে চিনতে? তখন কমলি বলে, হ্যাঁ বললাম না তোমাকে, সেই সাঁঝবাতির কলেজে একটা ইয়ে ঘটেছিল। তখন শুভ বলে, চুপ কর না কমলি, বাড়িতে গিয়ে আমি শান্ত হবে সব কিছু মোহনাকে খুলে বলবো, এখন এসব কথা বাদ দে, এখন আমরা অন্য কথাতে যাই। এদিকে দেখা যায় আরিয়া বাইরে আসে আর হাতটা বারবার দেখে, আর দেখে ও বারবার ভাবতে থাকে শুভর কথা আর সাঁঝবাতির কথা, যে এই মেয়েটা তো আমার পিছু ছাড়ছে না কিন্তু এই মেয়েটাকে আমাকে দেখলে এতটা অস্বস্তি হচ্ছে কেন সেটাও তো আমি বুঝে উঠতে পারছি না কো। কিন্তু না, আমি ওই মেয়েটাকে কিছুতেই ওই মেয়েটাকে থাকতে দেবো না ওই কলেজে টিকে, আমি যেভাবে হোক ওকে বের করে ছাড়বো। কিছুক্ষণ পর দেখা যায় যে আরিয়া ফোন করে ওর বান্ধবীদেরকে আর বলে যে দেখ, এ ও নেগেটিভ রক্ত লাগবে, আর সে রক্তটা কোথায় কোথায় পাওয়া যাবে তোরা সেখানে গেলে দেখার ব্যবস্থা কর। যে ছেলেটাকে আমি নিয়ে এসেছি সেই ছেলেটা হয়তো আরও রক্ত লাগতে পারে, এখনকার মতো পেয়েছে। কিন্তু তখন ওর বন্ধুরা বলে, তাই বলে তুই রক্ত দিতে গেছিস নাকি? তখন না রে বাবা, আমার তো কিছুদিন আগে ডেঙ্গু হয়েছিল, তাই আমি রক্তটা দিইনি, কিন্তু আমি মহিলাকে জানতেও দিইনি যে আমার ডেঙ্গু হয়েছিল বলে আমি রক্ত দিইনি। আমি মুখের উপর বলে দিয়েছি আমি কাউকে রক্ত দিয়ে আমি হেল্প করতে পারবো না খো, কিন্তু তুই কাউকে ডোনেশন পাঠিয়ে দে। তখন বলে, ঠিক আছে দেখছি আমি। এদিকে দেখা যায় যে আদি বলে, আচ্ছা সারপ্রাইজটা কাউকে কিছু বলিসনি তো? তখন রীতি বলে, আমি তো বলিনি, কিন্তু সৌমিকে তো পেট পাতলা, ও কাউকে বলেছে কিনা সেটা কিন্তু আমি জানি না। তখন বলে, শোন, আমার এত পেট পাতলা হলেও কিন্তু সারপ্রাইজ কথা কাউকে আমি বলি না, বুঝতে পেরেছিস? তখন আদি বলে, ঠিক আছে চল সামনে গিয়ে একটা কোনো কিছু গিফট কিনে নেবো। তখন বলে, গিফট মানে? তো হ্যাঁ, আজ সাঁঝবাতির প্রথম দিন কলেজে গিয়েছে, ওর জন্য কিছু একটা তো কেনা দরকার আমাদের নাকি, আর সে উপলক্ষে সব বাড়ির বাচ্চাদেরই আপনার একটা করে গিফট দিয়ে দেবো।
এদিকে দেখা যায় আরিয়া চলে আসে ওর বন্ধুদের কাছে আর এসে বলে, কী রে আজকে তাহলে পার্টিটা কি ভেস্তে যাচ্ছে? তখন বলে, না রে না, আজ পার্টিটা না হলে তো আমার মুড ভালোই হবে না কো, কিন্তু দেখ না জামা কাপড়টা নোংরা হয়ে গেছে ওই লোকটাকে নিয়ে যেতে গিয়ে। তখন ওর বন্ধুরা বলে, ঠিক আছে তাহলে চল আগে আমরা শপিং করব, আর শপিং করার পরে আমরা পার্টিতে যাব। তখন বলে, তাই হোক, আজ তাহলে আমাদের এই বাহানাতে শপিংটাও সারা হয়ে যাবে, তো ঠিক আছে চল। সবাই মিলে তখন শপিংয়ের দিকে রওনা দেয়। আগামী পর্বে দেখতে হবে যে আরিয়ার সাথে আর আদির সাথে ধাক্কা খায়, তখন আদি আরিয়ার দিকে তাকায়, আর এদিকে শুভলক্ষ্মী মন্দিরে পুজো দিলে ওকে কিছু একটা ইঙ্গিত দেয়। তখন বলে, তাহলে কি যেদিন আমি মেয়েটাকে হারিয়ে ফেলেছি সেদিনই কি আমি মেয়েটাকে খুঁজে পাবো? তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি।